আল্লাহ তাআলা কোরআনে বলছেন, দৃঢ়তা আমলের মজবুতি, ইস্তেকামাত যদি আল্লাহ কাউকে দান করে, তো আল্লাহ তাআলা ইস্তেকামাতের বরকতে মৃত্যুর পূর্বেই তার জান কবজ করার আগে, অর্থাৎ মালাকুল মউত আজরাইল তার রুহু কবজ করতে আসবার আগেই আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা জান্নাতের সুসংবাদ নিয়ে আগেই তার কাছে চলে আসবে। ফেরেশতা আসবে পরে, মানে ইয়া আজরাইল আসবে পরে, কিন্তু একদল ফেরেশতা এসে আগেই তার শিয়রে বসে তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়। এটা ইস্তেকামাতের বরকত, দৃঢ়তা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই যে এই আয়াত, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা বলেছে আমাদের রব আল্লাহ, এবং এই কথার উপরে জীবনের সব জায়গায় মজবুত ছিল, আল্লাহকেই শুধু আমি মানি, করব তা আল্লাহ বলেন যা, মানব তাই আল্লাহ বলেছেন যা, এই আল্লাহ রসুলের কথার উপরে সুম্মাস্তাকামু, যে ইস্তেকামাত ছিল, দৃঢ় ছিল, মজবুত ছিল, আল্লাহ তাআলা বলেন তার মৃত্যুর পূর্বেই মৃত্যু শয্যায় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার পক্ষ থেকে একদল ফেরেশতা আসবে, তারা এসে তিনটা কথা বলবে তাকে। আল্লাহ তাখাফু, আপনি কোনো ভয় করবেন না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তাও করবেন না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং আপনি নিশ্চিন্তে প্রতিশ্রুত জান্নাত, যে আমলের বিনিময়ে জান্নাতের ওয়াদা আপনাকে দেওয়া হয়েছিল, সেই জান্নাতের সুসংবাদ আমাদের থেকে গ্রহণ করুন। আপনি খোঁজখবর শুনেন, আপনার চাকরিটা হয়ে গেছে। আল্লাহ তাআলার ফজল এবং কারমে ধারাবাহিকভাবে কোনো আমল চালু রাখা, নিজের মধ্যেও চালু থাকা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত যে ধারাবাহিকভাবে একটা আমল চালু রাখতে পারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়, আদওয়াম দায়েম করা হয়, ওয়া ইন কাল্লা, যদিও পরিমাণে কম হয়। তাহলে পরিমাণে সামান্য হলেও ধারাবাহিকতা এটা অনেক বড় নিয়ামত, সবসময় চালু রাখা। মুমিনের কাছে আল্লাহ তাআলার সব সময়ের চাওয়া এটা যে ইমানদার সর্বদাই ইমান আমলের উপরে, তাকওয়ার উপরে থাকবে। আর এমন বান্দা সরাসরি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু।
সূরা ইউনূসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, আল্লাহ বলেন মনে রেখো, আল্লাহর বন্ধুগণ, আল্লাহর আউলিয়া, আল্লাহর প্রিয়গণ, তাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। সামনের দিকেও কোনো ভয় নাই, পেছনের জন্য কোনো ভয় নাই, চিন্তা নাই। তো এইখানে আল্লাহ তাআলা আউলিয়া উল্লাহ, আল্লাহর ওলি কারা, এটার সংজ্ঞা, এটার পরিচয় আল্লাহ নিজেই দিয়েছেন। এর পরের আয়াত, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এই শব্দটা থেকে বললাম। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু, যারা ইমানদার হয়েছেন, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং সর্বদাই তাকওয়ার উপরে আছেন। ওয়া কানু ইয়াত্তাকুন মাজি ইস্তেমরারি, আরবিতে অর্থ হলো যেই আমল অতীত থেকে শুরু হইছে, বন্ধ হয় নাই, এখনো চলতেছে। ইংরেজিতে এটারে কি কয়, কি টেন্স কয়, যেটা শুরু হয়ে আর কি হয় না, বন্ধ হয় না, কন্টিনিউয়াস। এ হ্যাঁ, যেটা অতীতে শুরু হয়ে এখনো কি হচ্ছে, চলতেছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই এইটা ওয়াকানু ইয়াত্তাকুন। কানু শব্দের কারণে অর্থ হলো এই ধারাবাহিক সর্বদাই তাকওয়ার উপরে যে ব্যক্তি আছে, আল্লাহ তাআলা বলেন সেই আমার বন্ধু ওলি, তার কোনো ভয় নাই, চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তার জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। তাইলে বোঝা গেল ধারাবাহিকতা, কোনো আমল, ইবাদত, ঈমান আমল, তাকওয়ার উপরে ধারাবাহিকতা একটা মানুষকে আল্লাহর ওলি বানায় দেয়, তার মানে জান্নাতি বানায় দেয়। দুনিয়া আখিরাতে সৌভাগ্য, বুশরা, সৌভাগ্যবান, সুসংবাদ তার জন্য। এই জন্য আলহামদুলিল্লাহ আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম আজকে একান্তই বিশেষ কারণে ঢাকাতেই ওনাকে থাকতে হয়েছে, যার কারণে আজকের এই ইসলাহি মজলিসে হযরত উপস্থিত হতে পারেন নাই। কিন্তু এরপরেও হযরতের আন্তরিকতা এটা ছিল যে অল্প হোক বেশি হোক এই মজলিস যেন চালু থাকে। হযরত আশা করছি আজকে রাত্রে আসবেন, মানে আগামীকাল থেকে থাকবেন কয়েকদিন। সিলেটে অনেকগুলো মাহফিল আছে, রবি, সোম, মঙ্গলবার। তো এই হিসাবে আবার নাড়তেও চায় নাই, ডেটটা লাড়তেও চায় নাই, যার কারণে আলহামদুলিল্লাহ আজকে ধারাবাহিকতার কারণে এই ষোলোই ডিসেম্বর তৃতীয় শনিবার আমাদের ইসলাহি মজলিস হচ্ছে। তবে এটা ধারাবাহিকতার একটা প্রমাণ। আল্লাহ তাআলা আমাদের এই মজলিসকে ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত কায়েম করে দেন। কোরআনুল কারীমের মধ্যে নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা চারটা সিফাত, চারটা কথা বলছেন নামাজের ক্ষেত্রে। এই চারটা কথার মধ্যে একটা কথা এটাও যে ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা তাদের নামাজকে সর্বদা দায়েম, সর্বদা আদায় করে। এইটা একটা নামাজের গুরুত্বপূর্ণ অংশ। নামাজের ক্ষেত্রে চারটা কথা: ইকামতে সালাত, খুশুআয়ে সালাত, হেফাজতে সালাত, দাওয়ামে সালাত। নামাজকে কায়েম করা, নামাজের মধ্যে খুশু আনয়ন করা, নামাজকে হেফাজত করা এবং নামাজকে দাওয়াম করা, সর্বদা করা। ইকামতে সালাত মানে কি? ইকামতে সালাত মানে হলো নামাজের যত আরকান আছে, নামাজের ভেতরে যতগুলো আমল আছে, আরকান আছে, সবগুলোকে ইতমিনানের সাথে, তাদিলের সাথে, ধীরস্থিরতার সাথে পূর্ণাঙ্গভাবে যথোপযুক্তভাবে আদায় করা। সঠিকভাবে তাকবীর বাঁধা, সঠিকভাবে হাত বাঁধা, সঠিকভাবে সূরা কেরাত শুদ্ধভাবে পড়া, যথোপযুক্তভাবে রুকু দেওয়া, রুকু থেকে সোজা হয়ে ঠিকমতো দাঁড়ানো, এভাবে নামাজের যতগুলো আরকান কাজ আছে সবগুলো তাদিল, ইতেদাল, ভারসাম্য ধারা সৌন্দর্যের সাথে পূর্ণাঙ্গভাবে আদায় করা, এটাকেই বলা হয় মূলত ইকামতে সালাত। ইকামতে সালাত মানে অন্য মানুষকে নামাজের জন্য আহ্বান করা, এটা না, এটা ভুল তর্জমা। অন্যকে নামাজের জন্য ডাকলে এটারে কয় নামাজ কায়েম, না, এটা একটা সহি তাফসির না। বরং অন্যকে নামাজের জন্য ডাকার আলাদা আয়াতও আছে, আলাদা হাদিসও আছে। জামাতের গুরুত্ব আলাদা আয়াতও আছে, আলাদা হাদিসও আছে। একামতে সালাত অর্থ হইল নামাজের আরকান, নামাজের যেই আমলগুলো যা যা করতে হয় তা পরিপূর্ণভাবে, যথোপযুক্তভাবে, বিশুদ্ধভাবে, সঠিকভাবে আদায় করা। এটা আরো দুই তিনটা অর্থ আছে, তার মধ্যে এই অর্থটা, ওইটা হলো জামাতের ফজিলত, অপরকে নামাজের দিকে আহ্বান করার ফজিলত, সেটার উপরে অনেক আয়াত হাদিস আলাদা আছে। যাই হোক, তো একামতে সালাত এটা একটা। খুশুআই সালাত, নামাজের মধ্যে দিল পরিপূর্ণভাবে আল্লাহমুখী করা, অন্তরটাকে সুন্দর করা নামাজের মধ্যে, এটা হলো বিশেষ অর্থ। তিন নাম্বার হলো হেফাজতে সালাত, নামাজকে যথাসময়ে আদায় করা। অর্থাৎ আজান হইল একটায়, আপনি জোহরের নামাজ পড়লেন সাড়ে তিনটায়, হ্যাঁ, খামখেয়ালি, গাফলতি, এলোমেলো টাইম নামাজকে না, বরং যথোপযুক্ত সময়ে, দ্রুততম সময়ে ওয়াক্ত হওয়ার পরে নামাজ আদায় করা, অর্থাৎ নামাজকে মুকাদ্দাম, দুনিয়ার সমস্ত কাজ এরপরে। ওই ইদানিং বিভিন্ন বাসে, গাড়িতে, বিভিন্ন জায়গায় সুন্দর একটা কথা লেখে যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। সুন্দর এই কথাটা, ভালো কথা। সিএনজির পিছনে অনেক মূল্যবান কথা থাকে, সিএনজিওয়ালা যেমনই হোক, মগর সিএনজির পিছন থেকে অনেক কিছু শেখা যায়। বাসের পিছনে, সিএনজির পিছনে অনেক সুন্দর সুন্দর বাণী, অনেক চমৎকার চমৎকার কথা থাকে। যাই হোক, তো আপনার বলতেছিলাম এটা হেফাজতে সালাত, যথাসময়ে নামাজকে কি করা, আদায়। আর একটা হলো দাওয়ামে সালাত, সর্বদা নামাজ পড়া। ও শবে বরাত তালাশ করে নামাজ, শবে কদর তালাশ করে নামাজ, শুধু শুক্রবার জুমার নামাজ না, বরং পাঁচ ওয়াক্ত নামাজ সর্বদাই শত কষ্টের পরেও আদায় করা, করতে থাকে। তাহলে এটা দাওয়াম। যাই হোক, আমার প্রথম কথা ছিল এই কথা বোঝানো যে ধারাবাহিকতার একটা কি আছে, ফজিলত আছে। ধারাবাহিকতা একটা বড় নিয়াম। যে ব্যক্তি ধারাবাহিক তার মধ্যে আসে, তো এটা প্রমাণ করে ওই আমলটির মধ্যে তার ইস্তেকামাত হচ্ছে। ইস্তেকামাত ধারাবাহিক করতে করতে একটা সময় এটা তার জিন্দিগির মধ্যে মজবুত হয়ে যায়, ইস্তেকামাত হয়ে যায়। এবার সে সফরে হজরে কোনোখানেই আর তার নামাজ ছুটে না, চলার পথে সর্বদাই সে গুনাহ থেকে বাঁচতে থাকে, নেক আমল করতে থাকে। এই ধারাবাহিকতার বরকতে আল্লাহ তাআলা তাকে ইস্তেকামাত দান করে। একদিন আইসা আপনি তো খুব মহব্বত দেখাইলেন আমাকে, হুজুর আপনার এই ইচ্ছা মহব্বত করি, হ্যাঁ তো মাশাআল্লাহ, এরপরে আর আপনাকে ছয় মাস দেখলাম না, এক বছর আর দেখলাম না, এইটা না, বরং ধারাবাহিকভাবে কারোর সাথে সম্পর্ক, ইবাদত আমল ধারাবাহিক কারোর মধ্যে যদি চলতে থাকে, তাহলে আপনার অবশ্যই তার মধ্যে ইমান আমলের রং ধরে, আমলের মজবুতি আসে। ওই যে অ্যান্টিবায়োটিক ওষুধ যখনই ডাক্তাররা দেয়, এটা ডাক্তারদের একটা চিরাচরিত উপদেশ যে অ্যান্টিবায়োটিক গ্যাপ দিতে নাই, অ্যান্টিবায়োটিকের মধ্যে কি করতে নাই, গ্যাপ দিতে নাই। অ্যান্টিবায়োটিক ওষুধ আপনি যদি দেখেন যে মোটামুটি ভালো লাগছে, সুস্থ হয়ে গেছে, তারপরেও যেই একুশটা বলছে অথবা চোদ্দটা বলছে অথবা ষাটটা ট্যাবলেট বলছে, পূর্ণ খেয়ে যাওয়া, যাতে করে গ্যাপ না দেন। এই ধারাবাহিক ওষুধটা ঠিকমতো খাইলে দেখা গেছে পনেরো দিন পরে, বিশ দিন পরে সুস্থতা পূর্ণ দেখা যায়। এই জন্য ধারাবাহিকতা মানুষকে ধীরে ধীরে ইস্তেকামাতের দিকে নিয়ে যায়। আর ইস্তেকামাত এত বড় নিয়ামত, আল্লাহ তাআলা কোরআনে বলছেন দৃঢ়তা, আমলের মজবুতি, ইস্তেকামাত যদি আল্লাহ কাউকে দান করে তো আল্লাহ তাআলা ইস্তেকামাতের বরকতে মৃত্যুর পূর্বেই তার জান কবজ করার আগে, অর্থাৎ মালাকুল মউত আজরাইল তার রুহু কবজ করতে আসবার আগেই আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা জান্নাতের সুসংবাদ নিয়ে আগেই তার কাছে চলে আসবে। ফেরেশতা আসবে পরে, মানে ইয়া আজরাইল আসবে পরে, কিন্তু একদল ফেরেশতা এসে আগেই তার শিয়রে বসে তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়। এটা ইস্তেকামাতের বরকত, দৃঢ়তা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই যে এই আয়াত, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা বলেছে আমাদের রব আল্লাহ, এবং এই কথার উপরে জীবনের সব জায়গায় মজবুত ছিল, আল্লাহকেই শুধু আমি মানি, করব তা আল্লাহ বলেন যা, মানব তাই আল্লাহ বলেছেন যা, এই আল্লাহ রসুলের কথার উপরে সুম্মাস্তাকামু, যে ইস্তেকামাত ছিল, দৃঢ় ছিল, মজবুত ছিল, আল্লাহ তাআলা বলেন তার মৃত্যুর পূর্বেই মৃত্যু শয্যায় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার পক্ষ থেকে একদল ফেরেশতা আসবে, তারা এসে তিনটা কথা বলবে তাকে। আল্লাহ তাখাফু, আপনি কোনো ভয় করবেন না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তাও করবেন না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং আপনি নিশ্চিন্তে প্রতিশ্রুত জান্নাত, যে আমলের বিনিময়ে জান্নাতের ওয়াদা আপনাকে দেওয়া হয়েছিল, সেই জান্নাতের সুসংবাদ আমাদের থেকে গ্রহণ করুন। আপনি খোঁজখবর শুনেন, আপনার চাকরিটা হয়ে গেছে, আপনার ভিসা হয়েছে, আপনি লন্ডন যাইবেন, সামনের রবিবার আপনার ফ্লাইট। বাহ, এটা সুবহানাল্লাহ, সারা জিন্দিগির সাধনা ছিল লন্ডন, পাইয়া এলাম।
তো এই জন্য আপনার আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আপনার জান্নাতের সুসংবাদ দিল। এবার এই বান্দা যদি জিজ্ঞাসা করে এই সমস্ত খোঁজ খবর বলে নি আবার আপনার এই সময় মতো না আনি পাই, মনে করেন উনি রওনা দিল, এখন কি কেউ আর চিনেও না পায়ও না। এখন আরেকজন যদি জিজ্ঞাসা করে আপনি যে কার থেকে শুনছেন, কয় তো কয়েকজন লোক বললো হেরা কো, হ্যাঁ। তা এখন যদি যদি বলে আয় হায় বেওকুফ মিয়া, কার কথা শুনে আটা ধরলেন চলা ধরলেন, আহ ফেরেশতারা বলবে না দোস্ত আমরা যাব না, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা এখন থেকে নিয়ে দুনিয়ায় আপনি যে কতক্ষণ থাকবেন আপনার সাথে আমরা আছি, আগামীতে আপনি যখন হাসরের মাঠে উঠবেন সেখানেও আমরা আছি, আপনাকে জান্নাতে পৌঁছাইয়া দিয়েই আমরা অবসর নেব, আমরা আর আপনার থেকে যাব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই যে ইস্তেকামাতের পুরস্কার, তাহলে ধারাবাহিকতা, দাওয়াম, ধারাবাহিকতা ধীরে ধীরে ইস্তেকামাতের দিকে নিয়ে যায়, আর ইস্তেকামাত জান্নাতের খুশখবর দুনিয়ায় থাকতেই নিয়ে আসে। নিয়ে আপনার আমি এখানে অনেক আগে একবার বয়ানে বলছিলাম যে হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি পাকিস্তানের হযরতের বয়ানে একটা কথা পড়ছিলাম একবার, যে শেখ সাররি সাকতি একজন বড় বুজুর্গ ছিলেন, অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, সাররি সাকতি রহমতুল্লাহ আলাইহি। তো উনি জীবিত থাকাকালীন একবার উনি কোথাও যাচ্ছিলেন সফরে, তখন তিনি একটা ফলদার গাছের নিচে তিনি একটু বিশ্রামের জন্য গরমে বসছেন। তো ফলদার গাছ বিশ্রাম নিতে বসার পরে ওনার ঘুম চলে আসছে। হঠাৎ তিনি শুনলেন এই গাছের থেকে আওয়াজ বের হইছে, বলতেছে ইয়া সাররি কুন মিসলি, হে সাররি তুমি আমার মতো হইও। তো উনি চোখ মেলে তাকায় দেখলেন যে কোনো মানুষ না, এই আওয়াজটাই গাছ থেকেই বের হয়েছে। তখন জিজ্ঞেস করলেন কাইফা আকুনু মিসলাক, আমি আপনার মতো মানে তোমার মতো কিভাবে হব? তুমি ওই ছেলেরা ওই কথা বলো না, এই একটা কথা বলবে না, একদম একটা কথা বলবে না, সাবধান, খামখেয়ালি বেটা, যে কথা বলবে তারা কিন্তু বাইরে রোদ্রের মধ্যে দাঁড় করে দেবে।
তো এরপরে তিনি বললেন যে ও ওই গাছ বলল, গাছকে উনি জিজ্ঞেস করলেন আমি তোমার মতো কিভাবে হব? তো গাছ বলল, ইন্নাল্লাযীনা ইয়ারমুনানি বিল আহজার আরমিহিম বিল আসমার। দেখো না, এমন হবা যে আমাকে যারা ঢিল মারে, পাথর মারে, ছোট ছোট কঙ্কর মারে আমার দিকে ফল ফেলবার জন্য, আমি তাদেরকে আমারে মারে ঢিল, আমি দেই ফল। তারা আমারে কি মারে? ঢিল মারে, আমি তা করে কি দেই? ফল দেই, আমি তাদেরকে ফল দেই। এ তুমি এমন হই, তোমারে মানুষ মন্দ বলবে, তোমারে মানুষ ঠাট্টা করবে, তোমারে মানুষ তিরস্কার করবে, কুৎসা বলবে, তুমি বিনিময়ে তাদেরকে ঈমান, আমল, আখিরাতের সন্ধান দিবে। তো তখন সাররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি খুব খুশি হয়েছে যে হ্যাঁ, দারুণ কথা, অসাধারণ সবক, যে গাছের এই মহৎ গুণ যে তাকে মানুষ ঢিল মারে। বড়ই গাছ কি পরিমাণ ঢিলের আঘাত সয় বলেন, কি পরিমাণ তার দিকে সবাই ঢিল মারে, জলপাই এরকম কিছু। তো এরপরে উনি একটা জিনিস ভাবলেন যে হে গাছ, তোমার ভিতরে এতটা মহৎ গুণ যে মানুষ তোমাকে ঢিল মারে আর তুমি মানুষকে ফল দাও, তো তাইলে শেষ পর্যন্ত তোমার এই কাইটা টুকরা কইরা তোমার কাঠ তুমি গাছকে আগুনে জ্বালায় কেন, আগুনে পোড়ায় কেন? গাছ কাইটা মানুষ লাকড়ি কি পোড়ায়, আগুনে পোড়ায় না? তোমার মতো এতটা মূল্যবান উত্তম আচরণ বিশিষ্ট গাছকে আগুনে তো পোড়াইবার কথা না, জ্বালাইবার কথা না। তো তিনি এটা জিজ্ঞেস করলেন। এ তখন তিনি বললেন, ফালিমা মাসিরুকা ইলান নার, হে গাছ, তাহলে শেষ পর্যন্ত তোমার গন্তব্য আগুন কেন? তোমাকে আগুনে জ্বালায় কেন? তোমাকে আগুনে পোড়ায় কেন তোমার লাকড়ি? তখন সেই গাছ বলল, হ্যাঁ, তুমি একটা কথা জিজ্ঞাসা করে ফেললা, সেটা কারণ হইল ইস্তেকামাতের অভাবে, আমার মধ্যে দৃঢ়তা মজবুতি নাই, আমার একটা ত্রুটি, আমি আমি বাতাসের তালে, বাতাস যেদিকে আমাকে কাইত করে, আমলাইতু বিল হাওয়া কাদা ওয়া কাদা, আমি বাতাসের গতিতে, বাতাস ডান দিকে কাত করলে ডান দিকে কাত হয়ে যায়, বাম দিকে কাত করলে বাম দিকে কাত হয়ে যায়। এই যে আমার মধ্যে যে স্থিরতা নাই, ইস্তেকামাত নাই, এই অপরাধে শেষ পর্যন্ত আমাকে আগুনে ফেলা।
আগুনে পোড়ানো হয়। অর্থাৎ ইস্তেকামাতের অভাবে আমার শেষ পরিণতিটা সুন্দর হয় না। তাইলে এইটা একটা বড় দিক যে একটা মানুষের মধ্যে ওযু, গোসল, নামাজ, জিকির, তেলাওয়াত, আল্লাহর কথা বলা, আল্লাহর কথা শোনা, নিজের সংসার, পরিবার, পরিজন পরিচালনা করা, এটার মধ্যে ধারাবাহিকতা করা, সমন্বয় করা অনেক বড় নিয়ামত। আমার জন্য এটা গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য এটা গুরুত্ব। এই পরিমাণ যে একদিক এত বেশি না করা, আরেক দিক একদম ছেড়ে দিলাম, না না, এটা কোনোভাবেই সুন্দর না। বরং ব্যালেন্স করা, ভারসাম্য করা, আর করে ধারাবাহিকভাবে মজবুতির সাথে আখেরাত আর পরকালের বন্দিগিতে লেগে থাকা অনেক বড় নিয়ামত। আপনি সংসারও করবেন, আপনি বাজারও করবেন, আপনি স্ত্রী পুত্র পরিজনের ফিকিরও করবেন, আখেরাতের ফিকিরও করবেন, কিন্তু যেখানে যেটা ওইটা ওইখানে ওইভাবে রেখে এটার মধ্যে একটা সমন্বয় আইনা ধারাবাহিক ইস্তেকামাতের সাথে আমল চালু রাখবেন, আপনার সফলতা নিশ্চিত। কোরআনুল কারীমের আয়াত শুনে, যেমন সূরা কাসাসের মধ্যে আছে, আল্লাহ তাআলা চারটা কথা বলছে। মানুষকে আল্লাহ যা দিছে দুনিয়াতে, শরীর, স্বাস্থ্য, সম্পদ, অর্থ, বিত্ত, সুনাম, সুখ্যাতি, এই যা কিছু আল্লাহ দিছে, এর টুকুর বরকতে আল্লাহ তাআলা বলেন আমি তোমার কাছে চারটা জিনিস চাই। কয়টা জিনিস? এক, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরা। আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে যা কিছু দিলাম দুনিয়াতে, এর বিনিময় এক নম্বরে আমি চাই তুমি এর দ্বারা তোমার অর্থ, তোমার সম্পদ, তোমার শরীর, তোমার স্বাস্থ্য, তোমার স্ত্রী, তোমার সন্তানাদি, তোমার ঘর বাড়ি, তোমার বাজার ব্যবসা, তোমার কর্তৃত্ব নেতৃত্ব, তোমার পরিচিতি, সুনাম, সুখ্যাতি, যা কিছু আমি দিছি, ফিমা আতাকাল্লাহ, যা কিছু আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, এর বিনিময়ে এক নম্বরে তোমরা আখেরাতের একটা ঘর, জান্নাতের একটা ঘর প্রথম তালাশ করো। তোমার ঘর, তোমার স্ত্রী, তোমার সন্তান, উপার্জন, তোমার শরীর, স্বাস্থ্য, দিন রাত, সব কিছুর মধ্যে প্রথম যেন সব কিছু দিয়ে আমার আখেরাত অর্জিত হয়। এই হলো এক নম্বর। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। এই দুই নাম্বার, তোমার দুনিয়ার প্রয়োজন, দুনিয়ার যা জরুরত, নিজের স্ত্রী সন্তান সংসারের চতুর্দিকের এ সমস্ত জরুরত প্রয়োজন দুনিয়ার যা, তা ভুলে যেও না।
ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার দুনিয়ার অংশ ভুলে যেও না, দুনিয়ার অংশ ভুলে যেও না। এই পরিমাণ হ্যাঁ মানুষকে বলতে বের হয়ে গেছো যে আজকে আর বাসায় ঘরে বিবি বাচ্চার বাজার সদাই নাই, আজকে পনেরো দিন না, এত ভালোও ভালো না, এত ভালোও কি না ভালো না, না আপনারা এত ভালো করতেন কইছে না, ব্যালেন্স করতে হবে উভয়টাকে। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এই সমন্বয় করতে পারে না দেখা অনেকের অনেক কিছু এলোমেলো হয়, কঠিন। তাইলে আল্লাহ তাআলা বলেন দুই নাম্বার হলো আমার দেওয়া যা কিছু তা দ্বারা দুনিয়ার প্রয়োজন ভুলে যেও না। তিন নাম্বার ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আমি আল্লাহ তোমাকে যেভাবে অনুগ্রহ করলাম, দয়া করলাম দুনিয়ার অনেক কিছু দিয়ে, যাদেরকে ওই জিনিসগুলো দেই নাই তুমি তাদেরকে তোমার থেকে দান করো, এটা আমার আদেশ, তুমি দান করো, ইহসান করো। ও আহসিন, তুমি ইহসান অনুগ্রহ করো, কামা আহসানাল্লাহু ইলাইকা, যেমন আল্লাহ তোমার উপরে অনুগ্রহ করেছেন, অনুগ্রহ করে আল্লাহ তোমাকে অর্থ দিছেন, এবার যাকে দেয় নাই তুমি দাও। আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা দিছেন, এবার যে অসুস্থ তুমি তার সেবায় এগিয়ে যাও। আল্লাহ তাআলা তোমাকে কিছুটা বুদ্ধি বিবেচনা দিছেন, যে বুঝতেছে না তারে তুমি বুঝায় দাও। আল্লাহ তাআলা তোমাকে বন্দিগি করার তৌফিক দিছেন, যে করতেছে না তাকে তুমি বুঝাইবার চেষ্টা করো। সোজা হিসাব, তোমাকে আমি যা দিছি যাকে দেই নাই তুমি তা তাকে দাও। কয়টা হলো? তিনটা। এক নাম্বার হলো সবকিছুতে টার্গেট থাকবে প্রথম আমার আখিরাত, দুই নাম্বার দুনিয়ার প্রয়োজন পূরণ, তিন নাম্বার অপরের প্রতি ইহসান অনুগ্রহ। এই তিনটা হলো কর পজিটিভ দিক, ইতিবাচক। আর একটা শুধু কইরো না, তোমার শরীর, তোমার স্বাস্থ্য, তোমার যৌবন, তোমার টাকা, তোমার পদ, তোমার পদবি, তোমার সুনাম, তোমার সুখ্যাতি, তোমার কর্তৃত্ব, তোমার নেতৃত্ব, যা আছে তার সবটা দিয়া একটা কাজ শুধু করবা না, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, জমিনের মধ্যে ফিতনা হবে, ফাসাদ হবে, বিশৃঙ্খলা হবে, গুনার পরিবেশ হবে, গুনার কোনো ব্যবস্থাপনা হবে, আল্লাহর নাফরমানি হবে, এমন কিছু করবে, এমন কিছু আমার টাকায় যেন কোনো গুনার কাজ না, আমার বুদ্ধিতে যেন কোনো গুনাহের পরিবেশ তৈরি না হয়, এটা যেন না, কোনোটা দিয়া আমার কিছু দিয়ে জমিনে যেন গুনার ফাসাদ বিশৃঙ্খলা এটা যেন না। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ। কি চমৎকার এই এক আয়াত আজীব আয়াত। এক মানুষের জিন্দেগির সমস্ত কর্মসূচি আল্লাহ তাআলা এখানে এনে দিয়েছে। তিনটি করো, একটা শুধু করো না। তুমি তোমার টাকা সম্পদ দিয়ে, তোমার উপার্জন, বুদ্ধি, পরামর্শ, চিন্তা, চেতনা দিয়ে গুনাহের নাজায়েজ হারাম কোনো পরিবেশ তৈরি করো না, তুমি করো। এই আল্লাহ তাআলা এই চারটা কাজ আমাদেরকে বলছে। আখিরাত তালাশ করো, দুনিয়ার প্রয়োজন পূরণ করো, অপরের প্রতি অনুগ্রহ করো, আর তোমার যা কিছু আমি দিলাম তা দিয়ে জমিনের মধ্যে বিশৃঙ্খলা, ফিতনা, ফাসাদ, গুনাহের কোনো পরিবেশ কি করো না, তৈরি করো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাইলে আমরা ইনশাআল্লাহ ঈমানের উপরে, আমলের উপরে, তাকওয়ার উপরে, হ্যাঁ, আল্লাহওয়ালাদের কাছে আসা যাওয়া, নিজের জীবনটাকে সুন্দর করা, আখিরাতের উপযোগী করা, এই ক্ষেত্রে ধারাবাহিক হওয়ার চেষ্টা করুন। ঠিক আছে না ইনশাআল্লাহ? ধারাবাহিক, ধারাবাহিকতার যেন আমাদের মধ্যে থাকে। ধারাবাহিক আমল যদি থাকে আল্লাহ ভীষণ বরকত দেবে। আল্লাহ আমাকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন।